নজর রাখবো এবার পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতির দিকে। উত্তরবঙ্গে ফের শুরু হয়েছে বৃষ্টি, এর ফলে তিস্তার জল ঢুকতে শুরু করেছে গ্রামে। জলপাইগুড়ির ক্রান্তি ব্লকে ভেসে গেছে চাষের জমি। কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে জলপাইগুড়িতে। শুনে নেব এই বিষয়ে সংশ্লিষ্ট এলাকাবাসীর বক্তব্য।
জমি তিস্তার জলে ডুবে, তারপর এবার মানুষের কিছু হাজার হাজার চাষ করেছে, সেই চাষযুক্ত জমি তিস্তার জলে আর কি ডুবে আছে। তো এর যেটি হয়েছিল সেটি ওর কাছে আমরা ম্যাক্সিমাম সীতাবাড়ি মৌজা, চ্যাংমৌজার না হলেও হাজার মানুষ অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু সে ক্ষতিপূরণেরও কোনো আশ্বাস নেই বা কোনো কিছু হেলদোলও নেই। এবং
কোন ইরিগেশন ডিপার্টমেন্টকে দিয়েছেন? মালবাজার?
সেটা এগ্রিকালচার মালবাজার।
মালবাজার।
তো
এখনো কোনো ক্ষতিপূরণ পাননি আপনারা?
এখনো কোনো গল্পই নেই আর কি।
ওর কোনো খবরই নাই।
তারপরেও এবছরও যে সমস্যাটা হচ্ছে, তিস্তা ব্যারেজের থেকে জল ছাড়ার জন্য প্রতিনিয়ত আমাদের চাষযুক্ত জমি মধ্যে জলে তলায় ডুবে আছে। আমরা অনেক কষ্ট করে যে
আমরা শুনে এলাম স্থানীয় এক কৃষকের বক্তব্য। তিনি জানালেন সেচ দপ্তরের ব্যর্থতার জন্যই এই ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই প্রায় হাজার খানেক কৃষকের তরফ থেকে সেচ দপ্তরে ক্ষতিপূরণের আবেদন জানানো হলেও প্রশাসনের তরফ থেকে কোনো হেলদোল নেই বলেই তাদের অভিযোগ। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি টুপাই হোর। টুপাই, এই কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, এটা মালবাজার মহকুমার মধ্যে পড়ে ক্রান্তি ব্লক এবং এটা তিস্তা পাড়ের একটা বড় জনপদ। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার, এখানে যারা কৃষিজীবী মানুষ রয়েছেন তারা প্রতিবারই এই তিস্তার অতিপ্লাবনে বা তিস্তার জলস্তর বেড়ে গেলে কিন্তু এদের কৃষি জমিতে প্রবেশ করে এবং সেই কৃষি জমিতে প্রবেশ করার ফলে এখন এই মুহূর্তে যেরকম তাদের ধান চাষের পক্ষে একটা ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, গাছগুলো ডুবে যাচ্ছে, তার উপরে পলি মাটি পড়ে যাচ্ছে। আমরা জানি তিস্তার উপরে প্রচুর পলি আছে জলের সাথে, সেই মাটিতে ঢেকে যাচ্ছে। ঠিক সেরকম রবি মরশুমেও অনেক সময় জল যখন ব্যারেজ থেকে জল ছাড়া হয় তখনই মূলত এদের এই সমস্যাটা আরো বড় আকারে ধারণ করে। যেরকম আজ সকালে তিস্তা ব্যারেজ থেকে প্রায় 1300 কিউসেক জল ছাড়া হয়েছে এবং যা পরিস্থিতি, উত্তর সিকিমে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, সঙ্গে উত্তরবঙ্গেও জলপাইগুড়ি সহ অন্যান্য জেলাগুলোতে বৃষ্টিপাত হচ্ছে। শিলিগুড়িতে গতকাল 166.0 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই যে ব্যাপক জল বৃষ্টিপাতের যে জলটা, এই জলটা কোনো না কোনো ভাবে গিয়ে তিস্তায় পড়ে এবং তিস্তার জল যখন বেড়ে যায় তখন ব্যারেজ, তিস্তা ব্যারেজ যেটা গাজলডোবাতে রয়েছে সেই ব্যারেজ কিন্তু জল ছাড়তে বাধ্য হয় এবং যে ব্যারেজের জল ছাড়াতেই আজকে এই ক্রান্তি ব্লকের এই যে হাজারখানেক কৃষক তারা এক চরম দুর্দশার মধ্যে পড়েছে এবং প্রশাসনকে বারবার জানানোর পরও তাদের যে ক্ষতিপূরণ বা তাদের যে পাশে দাঁড়ানো সেই ব্যাপারটা যে নেই সেটা তারা সরাসরি অভিযোগ করছে এবং এই পরিস্থিতিতে তারা এক প্রকার বাধ্য হয় অনেকেই আজকে কৃষি কাজ ছেড়ে পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে।
ধন্যবাদ টুপাই। আমরা জেনে নিলাম যে প্রতি বছরই ক্লান্তি ব্লকের এই কৃষকদের সমস্যার মুখে পড়তে হয়। তিস্তার ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে ডুবে যায় তাদের চাষের জমি। এবার ধান চাষের ক্ষেত্রেও একই সমস্যা হয়েছে। ফলে প্রচুর কৃষকই চাষবাস ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজে যাচ্ছেন। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।